বিজ্ঞানের চর্চা যত বাড়বে, মহান আল্লাহ তাআলার পবিত্র কোরআন বোঝা আমাদের জন্য ততই সহজ হবে। এজন্য পৃথিবীতে আমরা দেখি যত বিজ্ঞান রয়েছে, তারা যত গবেষণা করেছে, তারা কোরআনকে ততই বুঝেছে এবং কোরআনের কাছে এসে তাদের মাথাকে নুয়াইছে। যেই সমস্ত বিজ্ঞানীরা হিংসুটে, মহান আল্লাহ তাআলার কোরআন বুঝার পরেও, অস্তিত্ব বুঝার পরেও এসব কিছু মেনে নেয় না, তারা হলো নাস্তিক। বরঞ্চ তারা মহান আল্লাহ তাআলার সাথে হিংসা করে, ইসলামের সাথে হিংসা করে, যার জন্যে সত্যটা জানার পরেও তারা অস্বীকার করে। কিভাবে আমরা সায়েন্স দিয়ে বিজ্ঞান বুঝতে পারি? প্রথমেই আমাদেরকে জানতে হবে কোরআনের কোড কত, আর এটা আমরা বিজ্ঞান দ্বারা, সায়েন্স দ্বারা কিভাবে বের করতে পারি। একটি বিষয় লক্ষ্য রাখতে হবে, মহান আল্লাহ তাআলা পবিত্র কালামের মধ্যে বলেছেন সূরাতুল মুদ্দাসির আয়াত নাম্বার 30, আলাইহা তিসআতা আশার, সেদিন সেখানে 19 জন ফেরেশতা নিয়োজিত থাকবে। কোথায়? জাহান্নামের মধ্যে। এই 19 কথাটি আমরা কাট করব, মনে রাখার জন্য চেষ্টা করব। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের প্রথমেই যে কোরআন শুরু করেছেন, প্রত্যেকটা সূরার শুরুতে বিসমিল্লাহ বলেছেন এবং প্রত্যেকটা বিসমিল্লাহর মধ্যে আল্লাহ তাআলা 19টি হরফ দ্বারা বিসমিল্লাহ লিখেছেন। সেখানকার 19 জন ফেরেশতা 19, আর এখানে বিসমিল্লাহর 19, এই দুই 19-এর একটি মিল আমরা পেলাম। আমরা 19-এর আরও কিছু মিল খোঁজার জন্য চেষ্টা করব। আল্লাহ তাআলা 114টি সূরা নাজিল করেছেন, তন্মধ্যে একটি সূরা সূরাতুন নমল, এখানে দুইবার বিসমিল্লাহ উল্লেখ করেছেন এবং একটি সূরা সূরাতুত তাওবা, এখানে বিসমিল্লাহ উল্লেখই করেন নাই। এক জায়গায় দুইবার, এক জায়গায় একবারও নয়। 114টির মধ্যে 114 বারই তিনি বিসমিল্লাহ এভাবে এনেছেন। তার কারণ কি? বিসমিল্লাহ এর কম বা বেশি হলো না কেন? কারণ হলো, আপনি যদি 114কে ভাগ করতে যান তাহলে 19 দ্বারা ভাগ করা সম্ভব, অন্যথায় সম্ভব নয়। এখানেও একটা বিসমিল্লাহর মিল আল্লাহ রব্বুল্লাহ, 19-এর মিল আল্লাহ রব্বুল্লাহ আলামিন রাখলেন। এবং আপনারা দেখবেন প্রিয় হাজিরিন, যে কোরআনের মধ্যে যে হরফ সংখ্যা রয়েছে তা হলো 3,23,670টি, এবং 3,23,670কে যদি আপনি ভাগ করতে যান সেটাও 19 দ্বারা সম্ভব, অন্যথায় সম্ভব নয়। এবং কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন শব্দ যে রেখেছেন তা হলো 77,974টি শব্দ। এই 77,974কেও আপনি 19 দ্বারা ভাগ করতে পারবেন। এবং মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে তিনার আল্লাহ নামটি 2698 বার এনেছেন এবং সেটাকেও 19 দ্বারা ভাগ করা সম্ভব। আল্লাহ রাব্বুল আলামিন এভাবে বিসমিল্লাহ 19-এর 19-এর একটি মিল আল্লাহ রাব্বুল আলামিন রাখলেন। এখান থেকে গবেষণারা যারা গবেষণা করে, যারা চর্চা করে, তারা বলতে পারে তারা বলে যে কোরআনের কোড হলো 19, কারণ 19-এর অনেকটি মিল এখানে পাওয়া যায়। আল্লাহ রাব্বুল আলামিন বিজ্ঞান দ্বারা, সায়েন্স দ্বারা মানুষের অস্তিত্বকে কোরআন এবং বিজ্ঞানকে কিভাবে একত্রিত করেছেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুমিন 23 নম্বর একটি সূরা, এখানে মানুষ সৃষ্টির রহস্য তিনি বলেছেন এভাবে। তার পূর্বেই বলা হচ্ছে যে মানুষ সৃষ্টির রহস্য 23 নম্বর সূরার মধ্যেই কেন বললেন? যে বলা হচ্ছে যে মানুষ সৃষ্টির রহস্য 23 নম্বর সূরার মধ্যে এজন্যই হয়তো বা বলা হয়েছে, কারণ এখানে নর এবং নারী, পুরুষ এবং নারীর কথা বলা হয়েছে। পুরুষের কথাও কোরআনের মধ্যে 23 বার বলেছেন এবং নারীর কথাও কোরআনের মধ্যে 23 বার বলেছেন, যার কারণে হতে পারে মহান আল্লাহ রাব্বুল আলামিন মানুষের অস্তিত্ব যেই সূরার মধ্যে আনলেন সেই সূরাটা 23 নাম্বারে আনলেন, আর মানুষের কথা নর এবং নারীর কথাও 23 বার উল্লেখ করেছেন, 23 বার উল্লেখ করেছেন। মজার বিষয় আরেকটি হলো যে মানুষ তৈরির যে একটি প্রক্রিয়া, যাকে বৈজ্ঞানিক বা ডাক্তারির পরিভাষায় যাকে ওভুলেশন বলে, যেটা পুরুষদের মধ্যে থাকে শুক্রাণু এবং নারীদের মধ্যে থাকে ডিম্বাণু। এই ডিম্বাণু এবং ওভুলেশন এটা যে তৈরি হয়, এই প্রক্রিয়াটা যে তৈরি হয়, এটা তৈরি হয় 12 থেকে 14তম দিনের মধ্যে, 12 থেকে 14তম দিনের মধ্যে। মহান আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুমিনের মধ্যেও 12 থেকে 14 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা মানুষ তৈরির যে একটি সিস্টেম এটা বললেন। সুবহানাল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিন কত জ্ঞানী, কত পারেন, কত তিনি বুঝাইতে পারেন মানুষকে, কত সহজ করে। আল্লাহ তাআলা সূরাতুল মুমিনের 12 এবং 14 নম্বর আয়াতের মধ্যে বলে দিয়েছেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন। আল্লাহ রাব্বুল আলামিন এখানে মানুষকে মাটির সারাংশ দিয়ে সৃষ্টি করেছেন এবং শুক্রাণু দ্বারা সংরক্ষিত করেছেন, এবং 14 নম্বর আয়াতের মধ্যে তিনি বলেছেন মানুষকে কিভাবে সৃষ্টি করেছেন। আর এদিকে গবেষণাগাররা, ডাক্তাররা, সায়েন্সরা, বৈজ্ঞানিকরা বলতেছেন যে মেয়েদের মধ্যে যেই ওভুলেশন সৃষ্টি হয়, ডিম্বাণু সৃষ্টি হয়, সেটাও 12 থেকে 14তম দিনে। সুবহানাল্লাহ। আমরা জানি, আমরা যারা মুমিন, আমরা যারা ইমানদার, আমরা জানি মরার পরে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আবারও কি করবেন? জীবিত করবেন।
আবার কি করবেন? জীবিত করবেন। কিভাবে জীবিত করবেন? মহান আল্লাহ রাব্বুল আলামিন এখানেও সুন্দর একটি বৈজ্ঞানিক ব্যাখ্যা দিয়েছেন পবিত্র কালামের মাধ্যমে। সূরাতুল কিয়ামার 2, 3 এবং 4 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, আয়াহসাবুল ইনসানু আল্লান নাজমা আইজামা, মানুষ কি মনে করে তাদের হাড়গুলোকে আমি একত্রিত করতে পারবো না? বালা কাদিরিনা আলা আন নুসাউবিয়া বানানা, যে আমি তাদের আঙ্গুলের ডোগা পর্যন্ত একত্রিত করতে পারবো। এখানে আঙ্গুলের কথা, ফিঙ্গারপ্রিন্টের কথা আল্লাহ তাআলা বলেছেন। দেখেন কি সুন্দর চমৎকার উদাহরণ আল্লাহ তাআলা দিয়েছেন। আপনি যদি জ্ঞানী হন, আপনি যদি গবেষণা করেন মহান পবিত্র কোরআন থেকে, তাহলে আপনি এটা বুঝতে পারবেন। কোরআনের শুরু থেকে যদি আপনি সূরাতুল কিয়ামাতের 4 নম্বর আয়াত পর্যন্ত আপনি পড়েন, আর এটা যদি আপনি হিসাব করেন, তাহলে সেখানে গিয়ে আয়াত নাম্বার দাঁড়াবে 5555। আয়াত নাম্বার কত দাঁড়াবে? 5555। 5555 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ফিঙ্গারপ্রিন্টের কথা বললেন, আঙ্গুলের কথা বললেন। এই আঙ্গুলের কথা এখানে কেন বললেন? এর সুন্দর একটা বৈজ্ঞানিক ব্যাখ্যা রয়েছে। তাহলে এই 5555, আমরা জানি যে আমাদের হাতে পায়ে 20টি আঙ্গুল রয়েছে, হাতে পায়ে 20টি আঙ্গুল রয়েছে। প্রত্যেকটা হাতে প্রত্যেকটা পায়ে 5 5 5 5টি করে আঙ্গুল রয়েছে। তাহলে এখানে 5555, পাঁচটি পাঁচটি চারটি পাঁচের কথা এখানে উল্লেখ করা হয়েছে। 5555। হাতের আঙ্গুলের মধ্যে রয়েছে 5টি, আরেক হাতের আঙ্গুলের মধ্যে আঙ্গুল রয়েছে 5টি, পায়ের এক পায়ের আঙ্গুল রয়েছে 5টি, আরেক পায়ের আঙ্গুল রয়েছে 5টি। এভাবে 5 5 5 5, এই চারটি পাঁচের ব্যাখ্যা মহান আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল কিয়ামতের মধ্যে বলে দিলেন।